আমরা একটা বীজের দোকানে এসেছি। আপনারা জানেন যে অতিবৃষ্টিতে আমনের বীজতলা অনেকেরই নষ্ট হয়ে গিয়েছে। এখন আপৎকালীন বীজতলা তৈরি করতে হবে। এজন্য এখন যে ধানগুলো বীজতলা দিতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই স্বল্প জীবনকালীন হতে হবে। আমাদের হাতে তিনটা বীজ আছে। এই তিনটা বীজ সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। এটা হচ্ছে যে এক নম্বরে হচ্ছে যে ধানি গোল্ড, এটা বায়ারের ধানি গোল্ড, এর বাজারজাত করেছিল এসিআই। এটা স্বল্প জীবনকালীন, এটা একশো বিশ থেকে একশো পঁচিশ দিন বয়স, মোটামুটি খুব দ্রুত এই ধানটা চলে আসবে। আর ধানটার বৈশিষ্ট্য হচ্ছে যে ধানটা চিকন। এটা একটা বায়ারের ধানি গোল্ড। আচ্ছা, আমাদের হাতে আরেকটা হাইব্রিড ধান আছে, তবে এটা একটু মোটা মোটা। এটার নাম হচ্ছে যে বর্ষালি। এটা এসিআই বাজারজাত করেছে, এসিআইয়ের বর্ষালি। এটা হাইব্রিড ধান, এটা একটু মোটা, তবে এটাও তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি ফলন দেবে। আমাদের হাতে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে যে বিনা ধান সেভেন। বিনা ধান সেভেন, এই ধানটা বয়স একশো ষোলো থেকে একশো বিশ দিন, এটা তাড়াতাড়ি আসবে। এবং এখন যদি আমরা বীজতলা তৈরি করি এই ধান দিয়ে, মাত্র পনেরো থেকে বিশ দিনের ভেতরে চারা তৈরি হবে এবং ধানের বয়স একশো পনেরো থেকে একশো বিশ দিনের ভেতরে এই ধানটা কাটা যাবে। তো আমাদের হাতে মোটামুটি এটা হচ্ছে উপসি জাত, উপসি উচ্চ ফলনশীল, আর এই দুটো হচ্ছে যে হাইব্রিড। তো আমরা যারা চাষি ভাই যাদের বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনারা চাইলে এই বায়ারের ধানি গোল্ড, এসিআইয়ের বর্ষালি এবং বিএডিসির বিনা ধান সেভেন, এই তিনটা যাতে যে কোনো একটা আপনি কিনে বীজতলা দিতে পারেন। এতে আপনার সহজেই চারা তৈরি হবে এবং খুব দ্রুত এই ধানটা উঠে আসবে।